पहले सिलाई मार्जिन के लिए दो सूतो छोड़ना होगा, फिर लेंथ का नाप होगा चौदह। यस, पुट पे सिलाई मार्जिन के लिए दो सूतो छोड़ना होगा। झूल चौदह, बॉडी उनतीस, छाती बत्तीस, কোমর পঁচিশ, ফুট তেরো, হাতা দশ, হাতার মোহরি সাড়ে আট, সামনের গলার ডিপ নয় ইঞ্চি, পিছন গলা সাড়ে সাড়ে আট ইঞ্চি। তাহলে প্রথমেই আমাদের বগলের শেপ দিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে, সাড়ে পাঁচ ইঞ্চি সোজা দাগ। এবার পুটের মাপ তেরো ইঞ্চি পুট আছে, পাঁচ ইঞ্চি বাদ পৌনে পাঁচ ইঞ্চি। এবার গলা ছড়ানো আড়াই ইঞ্চি, বডি উনত্রিশ আছে, একত্রিশ কাটতে হবে, চারাশটা বত্রিশ, পৌনে আট ইঞ্চি। কোমর পঁচিশ আছে, তিরিশ ইঞ্চি রাখতে হবে। এবার সোজা স্ট্রেট দাগগুলো দিয়ে দিলাম। এবার গলার ডিপ সাড়ে আট ইঞ্চি আছে, গোল গলা সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, গোল গলা এঁকে দেবো, পিছনে দড়ি হবে সেটাও এঁকে দিতে হবে, দড়ি হবে। এখানে একটা ছোট দাগ দিয়ে দিলাম, এতেই বোঝা যাবে পিছনে দড়ি হবে। এবার টেকিনের দাগ দিয়ে দেবো, টেকিনের দাগ মোটামুটি পৌনে তিন ইঞ্চি মতো, এখান থেকে পৌনে তিন ইঞ্চি মতো ভিতরে। এইবার বগলের শেপটা দিয়ে দিচ্ছি। Back part drawing complete. এবার সেলাই মার্জিন ছেড়ে ছেড়ে কেটে নেব। ব্যাক পার্ট কাটা কমপ্লিট। এইবার ব্যাক পার্টটাকে তুলে নিয়ে সামনের পার্ট কাটতে হবে। সামনের পার্ট এভাবে কেটে নিতে হবে। এবার সাইড দিয়ে হাফ ইঞ্চি কাপড় রাখবো, দাগ দিয়ে দেবো, আর নিচে এক ইঞ্চি। মোটামুটি। এবার সামনের পার্ট কেটে নিই।
সামনের পাট কাটা হয়ে গেল। এদিকে কাপড় ছোট বড় আছে, সমান করে নিতে হবে। হয়ে গেল। এবার ব্যাক পার্ট দিয়েই দাগ দিয়ে দেবো। আবার সাইডে ব্যাক পার্ট সরিয়ে সাইডে সেলাই মার্জিন আছে, এখান দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার সামনের গলার যে শেপ আছে এখান দিয়েও দাগ দিয়ে দেবো। হয়ে গেল। দাগ দিয়ে দিলাম। সামনের গলার ডিপ নয় ইঞ্চি আছে, দিয়ে দিলাম। সামনের গলা শেপটা দিয়ে দিই। এবার পয়েন্টের দাগ কাঁধের থেকে সাড়ে নয় ইঞ্চি নিচে, ছড়ানোটা সাত ইঞ্চি আছে, এখানে সোয়া আট ইঞ্চি দিতে হবে, দিয়ে দিলাম। এইবার এটা বগলের শেপ, সামনের ড্রয়ারিং কমপ্লিট। এবার হাতা কাটিং। হাতার ঝুল আছে দশ ইঞ্চি, এখানে সোজা দশ ইঞ্চি দাগ দিয়ে দিলাম। হাতার মোহরি আছে সাড়ে আট ইঞ্চি, বগল হবে আট ইঞ্চি।
অনেক কাপড় আছে, এত কাপড় লাগবে না। প্রথমে ব্যাক পার্টটা কেটে নেব। এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট। এখান থেকে ভালোভাবে কাটা যাচ্ছে, কাপড় ইসটা অনেকটা বেঁচেও যাবে। গলাটাও একবারে কেটে নেব, এখানে গোল গলা আছে। ব্যাক পার্ট কাটিং শেষ, এটা সামনের পার্ট। এইবার হাতা, হাতা কাটার জন্য এদিকে সরিয়ে নেব।